আচ্ছা, বাংলাদেশ যদি একদিনের মধ্যে টেস্ট হেরে যায় কখনো, ভবিষ্যতে যদি কখনো বাংলাদেশ একদিনের মধ্যে টেস্ট হেরে, টেস্ট ম্যাচ সাধারণত 5 দিনের হয়, তো সেখানে যদি বাংলাদেশ একদিনের মধ্যে টেস্ট হেরে যায়, তাহলে কি আপনি খুব অবাক হবেন? আমি কিন্তু খুব অবাক হব না। কেন অবাক হব না? দেখেন, ভারতের বিপক্ষে এই যে দ্বিতীয় টেস্টটা, 5 দিনের টেস্ট গড়িয়েছিল আড়াই দিনে, যেখানে প্রথম দিনের মাত্র 35 ওভার খেলা হওয়ার পরেই বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে যায়। মাঝখানে 2 দিন খেলা বৃষ্টির জন্য বন্ধ ছিল। চতুর্থ দিন পুরা দিনটাই খেলা হয়েছে, আর পঞ্চম দিন, অর্থাৎ মূলত 2 দিন আর ওদিকের ওই 35 ওভার, আড়াই দিনও না, আড়াই দিনেরও কম খেলা হয়েছে। সেখানে বাংলাদেশ ম্যাচ তো হেরেছেই, আরো পঞ্চম দিনের অর্ধেকটা সময় বাকি ছিল, অর্থাৎ 45 ওভার, যেখানে একদিনে 90 ওভার, সেখানে 45 ওভারই বাকি ছিল, বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। অর্থাৎ দেড় দিনের সামান্য কিছু বেশি সময়, 2 দিনে 90 ওভার যদি পার ডে আমরা ধরি, সেক্ষেত্রে 2 দিনে 180 ওভার, সেখানে 180 ওভার 2 দিন খেলতে পারেনি, 170 ওভারের মতো হয়তো খেলা হয়েছে। ইন্ডিয়া সেখানে মাত্র 2 ইনিংস মিলিয়ে মাত্র 52 ওভার ব্যাটিং করেছে। তো যারা দুই দিনের মধ্যে টেস্ট হারতে পারে, তারা একদিনেও যদি ভবিষ্যতে কখনো হারে, তাহলে তো অবাক হওয়ার এখানে কিছু থাকবে না, তাই না? আমি অন্তত অবাক হব না যদি বাংলাদেশ কখনো ভবিষ্যতে একদিনের মধ্যে টেস্ট হারে। কি জঘন্য অ্যাপ্রোচ বাংলাদেশের, কি জঘন্য ব্যাটিং, যার কোনো বর্ণনা হতে পারে না। এই ব্যাটিং এর কোনো সংজ্ঞা হতে পারে না। হ্যাঁ, 5 দিনের টেস্ট আপনি দুই দিনও টিকবেন না, তার আগেই হেরে যাবেন। পাকিস্তানে আমরা এর আগে এই ভারত সফরে যাওয়ার সপ্তাহ দুয়েক আগেই তো আমরা পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়লাম, এবং সেখান থেকে আমাদের আশাও বেড়ে গেল। আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় 4 নম্বরে চলে এসেছিলাম, যে আমরা যদি ভারতকে হারাতে নাও পারি, যদি আমরা একটা টেস্ট অন্তত ড্র করি পাকিস্তানের বিপক্ষে, যেহেতু আমরা সিরিজ জিতেছি, সেই ধারাবাহিকতা বজায় রেখে ভারত পাকিস্তানের পার্থক্য অনেক, সেটা আমরা জানি, ভারত অনেক ভালো ক্রিকেট খেলে। আমরা ভারতের কাছে জয় হয়তো প্রত্যাশা করিনি, কিন্তু একটা ভালো ক্রিকেট হারলেও তো একটা ভালো ক্রিকেট তো প্রত্যাশা করেছিলাম। অন্তত এই যে দ্বিতীয় তথা শেষ টেস্ট, যেটা দুই দিনই বৃষ্টির জন্য, আড়াই দিনেরও বেশি সময় বৃষ্টির জন্য বন্ধ ছিল, এই টেস্টটা তো ড্র, এটা আমরা আশাই করেছিলাম। কিন্তু কি করলো বাংলাদেশ? পাকিস্তানকে টেস্টে হোয়াইট ওয়াশ করার ফলে এদেরকে দেশে আসার পরে পুরস্কৃত করা হয়েছে। এখন এই যে বিশ্রী পারফরমেন্স, ভারতের বিপক্ষে। এখন কি তাদের এই পুরস্কার ফেরত নেবে কিনা বা এদেরকে প্রশ্নের মুখোমুখি এদেরকে দাঁড় করাবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। সামনে টি-20 সিরিজ আছে, দেখা যাক সেখানে কি করে।